সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome welcome to new blog বন্ধুরা। সো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার বন্ধুরা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, যে বাবার মাথায় জল ঢালবে তার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে বন্ধুরা। তো চলো আমি দেখিয়ে দিই, আমার বাড়ির কাছেই একদম যে মন্দিরটা আছে সেই মন্দিরে আজকে খুব জাঁকজমক করে আজকে পুজো পুজো হবে বন্ধুরা। মানে বাবার ভোগ দেওয়া হবে, সব কিছু হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। চলো ভিডিওটা কন্টিনিউ করো আর পুরোপুরি দেখো বন্ধুরা, তোমাদের আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এই হচ্ছে বাবার বিগ্রহ বন্ধুরা, সবাই দর্শন করো। এই দেখো বন্ধুরা আমাদের এই মন্দিরে, ভাবি একটু সরো ভাবি, বাবা বিরাজমান, এদিকে রাধা গোবিন্দ, এদিকে মা তারা, সবাই বিরাজমান দেখতেই পাচ্ছেন। আর এদিকে এই বিগ্রহ, মানে এই বিগ্রহতেই আমাদের জল ঢালা হবে। তো চলুন, এই মন্দিরটা খুবই জাগ্রত মন্দির। এই হচ্ছে আমাদের মন্দির বন্ধুরা। তুমি তুমি কি করছো? চেয়ার নেই ভাবি, আসো। আর চলুন দেখাই আমাদের মা কাকিমারা কি করছে। তো বন্ধুরা এই আমার নমা, আর এদিকে এই কাকি, আর এদিকে আমার সোনামা, সবাই মিলে এখানে পুজোর আয়োজন করছে। আর এই আমার বন্ধু সুজিত যে রান্না করবে।
Tata, bye bye.
আর এদিকে দিয়া, কি গো, কি প্রিপারেশন ঠিক আছে জল ঢালার? চলো তাহলে। এ ভাবি ওদিকে ছুটছে ও, এদিকে আয়।
এখনো লঙ্কা আদা কিছুই করা হয়নি।
সোনামা কি কি হবে আজকে?
এই তো পাঁচ রকম ভাজা হবে, পায়েস আর চাটনি, খিচুড়ি, এইসব হচ্ছে।
আচ্ছা আমি যেতে পারছি না,
পায়েস চাটনি হয়ে গেছে, পায়েস বসানো।
তরকারি তরকারি তরকারি।
হ্যাঁ, পাঁচ মিশালি তরকারি হবে।
চলো। জয় বাবা ভোলানাথের জয়।
অনেক ফল আছে, দুইটা ঠাকুমা তো সব ফল নিয়ে গেছে।
সো বন্ধুরা এই দিয়া আর আমি এখানে জল ঢালবো। সো এই বাবার বিগ্রহ বন্ধুরা সবাই দর্শন করুন। আর সবাইকে দর্শন করুন বন্ধুরা, খুবই জাগ্রত মন্দির আমাদের এখানে। আর আপনাদের মনস্কামনা যে যেখান থেকে দেখছেন অতি অবশ্যই ওম নমঃ শিবায় বলবেন বা কমেন্টে লিখে জানাবেন বন্ধুরা। আর আপনাদের মনস্কামনা পূর্ণ হোক। কি মা,
হুম,
আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন।
বাবা ওই শিবুলের মালা পরাবি।
হ্যাঁ পড়াবো।
ওষুধ করা।
তো আমাদের এই মন্দিরটাকে জোড়া শিব মন্দির বলা হয় বন্ধুরা, কারণ হচ্ছে কেন হবে না, এই এক এই একটা শিবের বিগ্রহ, এই একটা শিবের বিগ্রহ, আর ওইদিকে বাবা বিরাজমান।
হয় না।
মানে অ্যাকচুয়ালি এইখানটায় জলটা ঢালা হয়, তো দুটো শিবলিঙ্গ, এই জন্য এটাকে জোড়া শিব মন্দির বলা হয়।
এইখানে ভোগের প্রিপারেশন এখানে হচ্ছে। কি কি হচ্ছে সোনামা ভোগে?
এই তো পাঁচ রকমের ভাজা হচ্ছে, আর এই ভোগের খিচুড়িটা বসেছে, চাটনি আর পায়েস হয়ে গেছে, আর একটা পাঁচমিশালি তরকারি হবে, এই হলেই হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা ভোগের এখানে, আর সবার হচ্ছে ওখানে সুজিত দা করছে।
হ্যাঁ, সবারটা ওইখানে সুজিত করছে ওখানে।
আচ্ছা, তো এখানে সব কিছুই হচ্ছে।
সো বন্ধুরা, পুজো তো আমি দেখিয়েছি এর আগে, মানে আমাদের মেয়ে মন্দিরে পুজো হয়েছিল, পুজোটা আমি আর দেখালাম না, পুজোটা সবাই দেখেছেন এর আগের ভিডিওতে আর কি। সো এখন আমি দেখাই ভোগের প্রসাদে কি কি দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা কি কি করেছে বন্ধুরা, এই দেখুন। আচ্ছা, প্রথমেই আমি যদি যাই ভাজায়, তো এখানে তো আলু ভাজা দেখতেই পাচ্ছেন, আর এদিকে লেবু দিয়েছে, গন্ধরাজ, মানে প্রসাদের সাথে গন্ধরাজের আলাদা একটা
ভোগে দিতে হয় গন্ধরাজ লেবু।
ভোগে দিতেই হয়, তো আলাদা একটা হেভি লাগে মানে খেতে, আলাদাই ব্যাপার। তো এই হচ্ছে খিচুড়ি বন্ধুরা, দারুণ হয়েছে খেতে, আমি একটুখানি খেয়েছিলাম। আর এদিকে কি আছে, লাবড়া তরকারি, ও ওহো হো, হুম, খিচুড়ির সাথে লাবড়া তরকারি বন্ধুরা দেখতে পাচ্ছেন কীরকম, ওহো পড়েই গেল। সো এটা আলাদাই কম্বিনেশন। আর এদিকে আছে পায়েস, চাটনি, আর এদিকে একটা বড় সাইজের আমিত্তি।
অমৃত।
সো এই হচ্ছে আমাদের আজকের ভোগের প্রসাদ বন্ধুরা। তো চলুন একটু খিচুড়ি আর এদিকে একটুখানি লাবড়া তরকারির সাথে মিশিয়ে খাওয়া যাক। ওং নমঃ শিবায়। হুম, পুজোর প্রসাদ আর কি বলবো বন্ধুরা, পুজোর প্রসাদ সত্যি কথা বলতে যেমনই হোক না কেন সত্যি খুব সুন্দর খেতে হয়। আর ভিডিওটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share and subscribe. আর অনেক অনেক ভালোবাসা দেবেন বন্ধুরা। যারা যারা নতুন আমাদের চ্যানেলে আছেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অতি অবশ্যই ফলো করবেন, একটা লাইক দিয়ে দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করবেন। টাটা।